আসসালামু আলাইকুম, welcome to Afrin Creation. ঈদের কাজ শুরু। দুই দিন খুবই ব্যস্ত ছিলাম, তো ভাবলাম ডিপ ফ্রিজটা পরিষ্কার করে নিই। আর ডিপ ফ্রিজ থেকে যত জিনিস ছিল, যেগুলো ইম্পর্টেন্ট জিনিস, সব ওই ফ্রিজে শিফট করলাম। আর এই যে এগুলো হচ্ছে বড়ি, আর এগুলো সব ফেলে দিব, এগুলো ময়লা বের হয়েছে, মানে যেগুলো প্রয়োজন নাই। অনেকগুলো আম আছে বা হচ্ছে আম সিদ্ধ করা যেগুলো মানে গত বছরের, সেগুলো সব ফেলে দিব। আর এটা হচ্ছে তালের শাঁস, তো আমার হাজব্যান্ড কদিন থেকে বলছিল তাল পিঠা খাবে, তো ওর জন্য এই তালের শাঁসটা বের করে রাখলাম। আর ফ্রিজটা আমি পুরোপুরিভাবেই পরিষ্কার করে নিয়েছি, একদমই ক্লিন করে নিয়েছি, যাতে হচ্ছে যেহেতু আর কিছুদিন পরে কোরবানি ঈদ। আর আনফর্চুনেটলি আমার এই ফ্রিজের ওপরের এই কভারটা সম্পূর্ণ কাজটাই ভেঙে গেছে, কোনোভাবে কস্টেপ দিয়ে জোড়া লাগিয়ে রেখেছি, আর এখন তো সময় নাই। আর এখানে হচ্ছে বাজার করে নিয়ে আসছে, আম নিয়ে আসছে। আর এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলাতে হচ্ছে আমি ওই তালের হচ্ছে পিঠা রান্না করেছি আর চা। তো ওই গত বছরে তালই ছিল, তো আমার হাজব্যান্ড খুবই তালের পিঠা খাওয়ার জন্য বলছিল, যার জন্য একটু তালের পিঠাই রান্না করে দিলাম ওকে। ও আবার খুব পছন্দ করে, শুধু ও না, বাসাতে আমিও খুব পছন্দ করি। আর রাতের বেলাতে ভাত খেতে একদমই ইচ্ছা করছিল না, সারাদিন খাটাখাটনি করার পর মনে হচ্ছিলো যে শরীরটা খুবই ক্লান্ত লাগছিল। তো এদিকে হচ্ছে আমার হাজব্যান্ডকে বললাম, ও আসার সময় হচ্ছে পরোটা ডাল এগুলো নিয়ে আসছিলো। আর এখন অনেক রাত, প্রায় এগারোটা বেজে পার। তো আমরা সবাই মিলেই মানে হচ্ছে একটা পার্টি করছিলাম ছোটোখাটো আর কি। তো এখানে আমার হচ্ছে মেয়ে ছিল, বাচ্চারা ছিল, আম্মু ছিল, সবাই মিলে একটু রাতে খেয়ে নিচ্ছিলাম খুব মজা করে। আর যেহেতু একদম গরম গরম পরোটা ছিল, খেতেও ভালো লাগছিল। আর মাঝে মাঝে একটু আলাদা টাইপসের কিছু খাওয়া দাওয়া হলে কার না ভালো লাগে। তো আমার হাজব্যান্ডও যেহেতু এগুলো খুব পছন্দ করে খেতে, ও বলা মাত্রই নিয়ে চলে আসে। তো এখানে হচ্ছে আমার ছেলে মেয়েকে সবাইকে একটা করে দিলাম, যাতে ওরা নিজে নিজে খেয়ে নেয়, ডিস্টার্ব না করে। তো ওর জন্য হচ্ছে ওরাও খেয়ে নিল। আর এখানে আমরা এই তো সবাই মিলে সবার প্লেট রেডি, এখন আমরা নাস্তাটা খেয়ে নেব। মানে নাস্তাটা তো না, রাতের খাবারটাই খেয়ে নেব আর কি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিও প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।